এখানে বরযাত্রী পার্টি সবাই চলে আসলো। চলে এসে তারপর এখানে গেট ধরা হয়েছে। ঘরে ঢুকলো, ঢুকে তারপর বউকে মঙ্গলাচরণ করলো। বিয়ের দিনই মঙ্গলাচরণটা করা হয়েছে। বৌভাতের ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। আমি নাচগুলি সব মিউট করে দিয়েছি, নাচ দিলে তো কপিরাইট চলে আসবে, তার জন্য নাচগুলি সব মিউট করে দিয়েছি। তার জন্য কিছু ভয়েস দিয়ে দিলাম। এটা হলো আমার বড় ভাসুরের মেয়ে আর আমার ভাগিনা বউ বসা ছিল এখানে। তারপর খাওয়া দাওয়াতে চলে গেলাম। খাওয়া দাওয়া সেরে আবার এসে একটু বসলাম বউর সামনে। দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। এখানে আমরা সবাই আছি একসাথে, আমার মেয়ে আছে, তারপরে ভাসুরের মেয়ের জামাই আছে, নাতিন আছে, সবাই একসাথেই নাচানাচি করছে। আমার ছেলের বউ আছে এখানে, সবাই একসাথে ড্যান্স করছে। ছেলে বিয়ে করতে যাচ্ছে, তারপর বৌভাতের সম্পূর্ণ ভিডিওই তুলে ধরলাম। বৌভাতে যতটুকু পেরেছি। আমি বৌভাতেই গিয়েছিলাম, বিয়েতে যাইনি, তার জন্য বিয়ের ভিডিও বেশি কিছু দিতে পারি নাই।
এখানে সবাই মিলে নাচানাচি করছে, দেখতে থাকো। আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। দেখো, এখানে নতুন বউ বসা, বউর সামনে আমার নাতিন বসে আছে, ভাসুরের মেয়ের ঘরের নাতিন। এখানে আমরা সবাই মিলে একসাথেই বসে আছি। বউর সাথে আমার মেয়ে আছে, ভাসুরজি জামাই আছে, আর আমার ভাসুরের ছেলে, ছোট ছেলে আছে, নতুন জামাই। এখানে আমার ভাসুরের ছেলের বড় বোন আছে, বড় বোনের জামাই আছে। ছেলের সাথে কথা বলছে। এটা হলো আমার ভাসুরের 2 নম্বর ছেলের বউ। এখানে আমার ছেলের বউ, নতুন বউ, তারপর ভাসুরজি, নাতিন সবাই একসাথেই নাচ করছে। ওরা ধামাইল দিচ্ছে এখানে। আমি সম্পূর্ণ মিউট করে দিয়েছি। নিয়ে এতটাই ফুর্তি হয়েছে লাস্ট বিয়াতে, আমরা ভাবতে পারি নাই যে এতটুকু ফুর্তি হবে ওর বিয়াতে।
দেখো, এখানে আছে আমার ছেলের বউ, নতুন বউ। নতুন জামাইকেও টেনে নিয়ে চলে আসলো নাচার জন্য। নতুন জামাইও নাচ করছে এখানে। এখানে আছে ছেলের ছোট বোন। তারপর আমার এই ভাসুর হয়েছে 2 নম্বর ভাসুরের ছেলে। বড় ভাসুর তো আগেই চলে গেল, তারপর 2 নম্বর ভাসুরও নেই, জাও নেই। দুইজন এক বছরের ভিতরেই দুইজন একসাথেই মারা গেল। ভিডিওটা যদি কোনো অংশ ভুল হয়ে থাকে, প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও, কারণ ভুল হতেই পারে। সব তো সবাই কি সব কিছু জানো না, কারণ ভুলটা হলে আমাকে একটু ধরিয়ে দিও। তোমাদের কাছে অনুরোধ করছি, শেখার কোনো বয়স নেই। বড়দের কাছ থেকেও শিখতে হয়, ছোটদের কাছের থেকেও শিখতে হয়। তার জন্যই বলছি, যদি ভুল হয় প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, আমাকে একটু ধরিয়ে দিও। আমি কোনো সময় রাগ করি না, ভুল হলেই মানুষ মাত্রই মানুষের ভুল হতেই পারে। এখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথেই বসে আছি।
দেখো, এখানে বৌভাতের সব লোকজন চলে আসলো। ওরা বিকালবেলার দিকে চলে আসলো। বৌভাতটা করেছে দিনের বেলা, কারণ ওরা সন্ধ্যার টাইমে সবাই চলে আসলো, তার জন্য আমাদেরকে আসতে দেয়নি। আমরা ওখান থেকে ফিরলাম রাত্রে। এইখানে ড্যান্স করছে, লে ফটো লে, এই ভিডিও, এই গানের ডান্সটা করছে ওরা সবাই মিলে। এটা বড় বোন, বউর বড় বোন বাচ্চা কোলে নিয়ে আছে। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের কমেন্টের আশায় আছি। তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। ভিডিওটা বেশি বড় করলাম না, যতটুকু পারলাম তুলে ধরলাম। পরবর্তী ভিডিও আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। যতটুকু পারলাম ভয়েস দিয়ে দিলাম। আমার খুব ঠান্ডা লাগছে, তার জন্য বেশি কথা বলতে পারতাছি না। বড়দের কাছে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছ, সবাই ভিডিওটা দেখতে থাকো।
তারপর এখানে বৌভাতের লোকজনও আছে, সবাই একসাথেই নাচানাচি করছে। কারণ গানগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারি নাই, এমনি গানগুলো সব মিউট করে দিয়েছি। এখানে দেখো আমার ভাসুরের 2 নম্বর ছেলে আর বউ একসাথেই নাচ করছে, দেখতে থাকো। এখন বাড়িতে ফিরলাম, রাত মোটামুটি 1টা বাজে, বাড়িতে ফিরে চলে আসলাম।